আজকে তোমাদের যে গল্পটা শোনাবো তার নাম আঙুর ফল টক। একটা জঙ্গলে একটা শিয়াল ছিল। একদিন সে হাঁটতে হাঁটতে এক বাগানে ঢুকলো। বাগানে অনেক রকমের গাছ ছিল, ফুল ছিল, আর ছিল এক আঙুর লতার গাছ। শিয়ালটা খুব ক্ষুধার্ত ছিল। সে চারিদিকে তাকিয়ে দেখলো একটা লতার গায়ে থোকা থোকা আঙুর ঝুলছে। আহা, কি মিষ্টি দেখাচ্ছে! শিয়ালের তো জল এসে গেল মুখে। সে ভাবল, এই আঙুরগুলো খেতে পারলে মজাই হতো। সে লাফ দিল, কিন্তু আঙুরগুলো অনেক উঁচুতে ছিল। সে আবার লাফ দিল, তাও পেল না। তিনবার, চারবার, পাঁচবার, যতবারই সে লাফ দিল আঙুর তার নাগালে এলো না। সে ক্লান্ত হয়ে বসে পড়ল। তারপর নিজেকে বলল, ওই আঙুর, ওইগুলো তো টক, খেয়েই বা কি হবে? এই বলে সে রাগ করে চলে গেল। এই গল্পের থেকে আমরা শিখলাম, সবসময় হেরে গিয়ে কিছু খারাপ বলে ফেলাটা ঠিক নয়। যদি ভালো কিছু পেতে চাও তাহলে ধৈর্য ধরে আবার চেষ্টা করো, একদিন ঠিক সফল হবে। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার পরে আসবো নতুন একটা গল্প নিয়ে।